আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে ত্রিকোণমিতির নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে আমরা আলোচনা করব হচ্ছে এই সূত্রটি, বোর্ডে যেটা লিখে রেখেছি sec square theta সমান সমান 1 প্লাস tan square theta. তো এই সূত্রটি আসলে কিভাবে হয়ে থাকে, তো আমাদের প্রমাণ করতে হবে sec square theta সমান 1 প্লাস tan square theta. সেজন্য আমাদের আগে একটি ত্রিভুজ লাগবে, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, সেটা আমরা নাম দিলাম ABC ত্রিভুজ। আচ্ছা, এটা থিটা কোণ, তাহলে আমাকে এই ত্রিভুজটা ব্যবহার করে sec square theta সমান সমান 1 প্লাস tan square theta কিভাবে হয়ে থাকে এটা প্রমাণ করতে হবে। সেজন্য আমাদের প্রথম করণীয় হচ্ছে লেফট হ্যান্ড সাইড সমান সমান sec square theta লেখা। এখন sec square সমান সমান আমরা জানি কি 1 বাই cos square theta. এখন cos square মানে হচ্ছে ভূমি আর হচ্ছে অতিভুজের অনুপাত, তার মানে আমরা লিখতে পারি BC by AC, ঠিক আছে, BC by AC এটা স্কয়ার করে দিলাম। তাহলে পরে কি হবে, BC square by AC square, sorry ভুল হলো, এটা হবে না, AC square BC square. আমরা আসলে এটাকে উল্টিয়ে দিলাম আর কি। তো এখন যেটা দেখতে হবে AC সমান সমান আমরা কি বলতে পারি, AC square মানে হচ্ছে এই যে এই অতিভুজ আছে, এই অতিভুজের ওপরে একটা বর্গক্ষেত্র অঙ্কন করা আছে আমরা ধরে নিলাম, ঠিক আছে। তাহলে AC square সমান সমান পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি, পিথাগোরাসের সূত্র অনুসারে, পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা বলতে পারি যে AC square সমান সমান হচ্ছে AB square plus BC square, AB square plus BC square. তার মানে কি, অতিভুজের উপরে যদি তুমি একটি বর্গ অঙ্কন করো সেটার ক্ষেত্রফল হয় হচ্ছে অপর দুই বাহুর উপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি, সেটাই হলো কিন্তু। তাহলে আমরা কিন্তু এখন বলতে পারি এখানে যে AC সমান সমান হচ্ছে AB square plus BC স্কোয়ার। আচ্ছা, তাহলে বিসি স্কোয়ার এটা সমান সমান আমরা কিন্তু এখন এটাকে সেপারেট করে লিখব, সেপারেট করে লিখব আমাদের প্রমাণের সুবিধার জন্য। তাহলে AB square plus BC square, AB square by BC square plus BC square by BC square। তাহলে এটা এটা কেটে গেলে কেটে গেল, তাহলে 1 1 হলো। আর হচ্ছে AB square AB by BC কে আমরা একটু ব্র্যাকেটের মধ্যে সুন্দর করে লিখব, ঠিক আছে? তাহলে এটা সমান সমান কত হলো এখানে AB by BC, AB by BC। তাহলে এটা দেখো থিটা কোণের সাথে যদি এটা আর এটা তুলনা করি তাহলে কি হয়, লম্ব বাই ভূমি। তাহলে পরে আমাকে এটা, আমি কিন্তু এটাকে tan theta বলে দিতে পারি 1। তার মানে হচ্ছে এখান থেকে যদি আমি যাই তাহলে sec square theta সমান সমান 1 প্লাস tan square theta, এই যে স্কোয়ারটা আছে এখানে আমরা স্কোয়ার দিয়ে দিব, তাহলে এটা কিন্তু প্রুফড হয়ে গেল, প্রুফড হয়ে গেল। এটাই ছিল মূলত sec square সমান সমান 1 প্লাস tan square theta হচ্ছে প্রমাণ। খুবই চমৎকার একটি প্রমাণ, সাথে পিথাগোরাসের যে একটা কম্বিনেশন আছে এটা কিন্তু এখান থেকে বোঝা গেল। তো ধন্যবাদ সবাইকে দেখার জন্য।